আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় দুই বাংলাদেশি যুবকের মরদেহ উদ্ধার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়ার প্রাচীন রাজধানী মালাক্কার একটি ভাড়া বাসা থেকে দুই বাংলাদেশি যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা, পারিবারিক কলহ ও মানসিক চাপে তাদের মধ্যে ঝগড়ার জের ধরে এই মর্মান্তিক ঘটনাটি ঘটতে পারে। মঙ্গলবার চোদ্দ অক্টোবর সন্ধ্যা সাতটার দিকে স্থানীয় পুলিশ মরদেহ দুটি উদ্ধার করে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার কিছুক্ষণ আগে ওই বাড়ি থেকে দুই যুবকের মধ্যে ঝগড়া ও উচ্চস্বরে চিৎকারের শব্দ শোনা যায়। পরে তাদের এক রুমমেট বাসায় ফিরে এসে দুজনকে মৃত অবস্থায় দেখতে পান। স্থানীয় বাসিন্দা জুহাইলি নামের এক যুবক জানান, তিনি ঘরে প্রবেশ করে দেখেন রান্নাঘরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে। মেঝেতে একজন রক্তাক্ত অবস্থায় মুখ থুবড়ে পড়ে আছেন, অন্যজন সম্ভবত ফাঁস দিয়েছেন। তবে তখন ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। পরে পুলিশ এসে দরজা ভেঙে মরদেহ দুটি উদ্ধার করে। জুহাইলি আরও জানান, নিহত দুই যুবক প্রায় ছয় মাস ধরে ওই বাড়িতে ভাড়া থাকছিলেন এবং কাছের একটি নির্মাণ সাইটে শ্রমিক হিসেবে কাজ করতেন। নিহতদের মধ্যে ছোট জন এক ইন্দোনেশীয় নারীকে বিয়ে করেছিলেন এবং তাদের একটি সন্তানও ছিল। তবে প্রায় দুই সপ্তাহ আগে তার স্ত্রী শিশুটিকে নিয়ে চলে যান। জুহাইলির দাবি, এর আগেও তিনি স্বামী স্ত্রীর ঝগড়ার শব্দ শুনেছেন। প্রায় স্ত্রী তার স্বামীকে কাজ নিয়ে বকাঝকা করতেন। তিনি মনে করেন, এই মানসিক চাপ থেকেই এমন দুঃখজনক ঘটনার সূত্রপাত হতে পারে। পুলিশ জানিয়েছে, রাত আনুমানিক দশটায় পাঁচচল্লিশ মিনিটে ফরেন্সিক দল ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ দুটি উদ্ধার করে। এ ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।